গাড়ির উপর আক্রমণ করছেন, তাদের গাড়িগুলাকে চুরমার করে ফেলছেন। আমরা দেখেছি আপনি তাদের গাড়িগুলো, আপনারা তাদের গাড়িগুলা চুরমার করেন নাই, তাদের গাড়িগুলা ভাঙ্গেন নাই, আপনারা তাদের কলিজায় আঘাত করেছেন, তাদের কলিজা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। তারা বলেছে, আমি এই গাড়ির উপর নির্ভর করে আমি আমার পরিবার চালাতে হয়, আমি আমার ছেলে মেয়ে দেখতে হয়, বিবি বাচ্চা দেখতে হয়, এই গাড়ির উপর নির্ভর করে। এমনও তো বলতে দেখেছি, এমনও তো দেখেছি আপনাদের পায়ে পড়েছে, পায়ে পড়ে বলছে, স্যার আমরা আর উঠবো না, রাস্তায় উঠবো না, আমাদেরকে একবারের মতো সুযোগ দেন, আমাদের গাড়িগুলা ভাঙবেন না। আপনারা তাদের কথা শুনেন নাই, আপনারা তাদের কথা আপনাদের কানে ঢুকান নাই, আপনারা তাদের গাড়িগুলা চুরমার করে ফেলছেন। আপনারা তাদের চোখের সামনে তাদের এই অটোগুলা না ভেঙ্গে আপনারা তাদেরকে মেরে ফেলতেন, তাহলে তারপর তাদের গাড়িগুলার উপর আক্রমণ করতেন। তারা তাদের মাথার ঘাম পায়ে ফেলে তারা দৈনিক পাঁচশো এক হাজার টাকা রুজি করে তাদের পরিবার চালায়। আপনারা তো জানেন না, আপনারা তো এসি গাড়ি নিয়ে চলাফেরা করেন, আপনারা তো এসির তলে বসে থাকেন, আপনারা জানেন না তাদের কষ্টের টাকা, এই কষ্টের শ্রমের টাকা কি পরিমাণ কষ্ট শ্রম দিয়ে এই টাকা তারা উপার্জন করতে হয়, কিভাবে তারা তাদের সন্তানের মুখে হাসি ফুটাতে হয়, এই জন্য তারা অক্লান্ত পরিশ্রম করে রাস্তাঘাটে এভাবে কষ্ট করতেছে। আপনারা তাদের গাড়িগুলো এভাবে ভেঙে ফেললেন, এটাই মানবতা না? আপনারা তো পারতেন, যখন আপনার পায়ে পড়ছে আপনি পারতেন তাকে এবারের মতো সতর্ক করার জন্য আপনি তাকে ছেড়ে দিতে পারতেন, আপনারা তাদেরকে ছেড়ে দিয়ে সামনের জন্য সতর্ক করতে পারতেন না। কোনো সতর্কতা না করে আপনারা এভাবে তাদের গাড়িগুলা শেষ করে দিলেন। তারা আপনাদের গাড়িগুলা, আপনারা তাদের গাড়িগুলা শেষ করেন নাই, তারা এক একটা পরিবারকে আপনারা ধ্বংস করে দিয়েছেন, এক একটা পরিবারকে শেষ করে দিয়েছেন। এই জন্য আহ্বান করব, যাদের গাড়িগুলা ভেঙেছেন আপনারা তাদের অতি দ্রুত ওই গাড়ির ক্ষতিপূরন দিতে হবে, সাথে সাথে তাদেরকে ভালো মানের কর্মের ব্যবস্থা করে দিতে হবে, ভালো কর্মস্থলের ব্যবস্থা করে দিতে হবে, যেন সে এমন কর্ম করে তার পরিবার নিয়ে চলতে পারে, এমন কর্মের ব্যবস্থা অতি দ্রুত করে দিতে হবে ইনশাআল্লাহ।